ঋষভ পান্তের এবং কে এল রাহুলের যে রেকর্ড ব্রেকিং সেঞ্চুরি, সেই সেঞ্চুরি কি পারবে ভারতের ভারতকে ঐতিহাসিক একটা টেস্ট ম্যাচে জয় এনে দিতে ইংল্যান্ডের বিরুদ্ধে, নাকি ইংল্যান্ডের ব্যাজবল ভারতের ওপর ভারী পড়বে? এই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা হবে। ভারত কি পঞ্চম দিনে টেস্ট জিতবে সেটা নিয়েও আলোচনা করব, জেতার সম্ভাবনা কতটা সেটাও বলবো। তো তোমরা ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই ক্রিকেট রিলেটেড নিউজ আপডেটের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবং আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল ওপেন করেছি, যেখানে ছোটো মোটো সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। তাই টেলিগ্রাম চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করে নিতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সেকেন্ড ইনিংসে যদি ভারতের ব্যাটিংয়ের কথা বলি, ভারত ইংল্যান্ডকে তিনশো একাত্তর রান টার্গেট দিয়েছে। যেখানে ভারতের ব্যাটিং নিয়ে কথা বলে প্রথমে যশস্বী জয়সওয়াল কালকে মানে সেকেন্ড ইনিংসে রান করতে ব্যর্থ হয়েছে, বাট তারপরে কে এল রাহুল আসে এবং তার সঙ্গে সাই সুদর্শন। সাই সুদর্শন একটা ক্যাচ মিস হয়, যদিও সাই সুদর্শনকে ভালো টাচে মানে টাচে দেখাচ্ছিল, সে তিরিশ রান করেছে, বড় স্কোর করতে পারেনি, বাট ঠিক আছে, প্রথম টেস্ট খেলছে, তার বিরুদ্ধে মানে সেরকম কিছু বলা যায় না, তিরিশ রান করেছে ঠিকঠাক। এবং তারপরেই আসে শুভমান গিল। শুভমান গিলের শুরুটা ভালো করেছিল, প্রথম বলেই চার মেরেছিল, বাট দুর্ভাগ্যবশত কালকে একটা প্লে বোল্ড হয়, যেটা ক্রিকেটের ইতিহাসে আমার মতে ক্রিকেটের ইতিহাসে সবথেকে বাজে আউট, প্লে বোল্ড হয়ে যায়। এবং তারপরেই আসে পান্থ, এবং পান্থ এবং কে এল রাহুলের একশো পঁচানব্বই রানের অসাধারণ একটা পার্টনারশিপ, যেখানে দুজনের রয়েছে সেঞ্চুরি, এমনকি কে এল রাহুলের রয়েছে একশো সাঁইত্রিশ রানের ইনিংস। তো দুজনকে নিয়ে যত কম বলবো, মানে যত কম বলা হয় ততই ভালো, মানে বলার কোনো ভাষা নেই। বিশেষ করে পান্তকে নিয়ে দুটো ইনিংসে দুটো সেঞ্চুরি, সত্যি একটা ইতিহাস সৃষ্টি করলো ঋষভ পান্ত। ঋষভ পান্ত হলো প্রথম ভারতীয় ব্যাটসম্যান যে ইংল্যান্ডের মাঠে গিয়ে একই টেস্টে দু দুটো সেঞ্চুরি করলো, এবং ক্রিকেট ইতিহাসে এটা প্রথমবার হলো, মানে প্রথম ভারতীয় যে ইংল্যান্ডের মাঠে গিয়ে এটা করলো টেস্টে। শুধু তাই নয়, ঋষভ পান্ত ইংল্যান্ডের মাটিতে গত পাঁচটা ইনিংসে টেস্টে পাঁচটা ফিফটি প্লাস স্কোর করলো, এবং ইংল্যান্ডের ভিজিটের ভিজিটেড ব্যাটসম্যানদের মধ্যেও এটাও কিন্তু রেকর্ড, প্রথম ভিজিটেড ব্যাটসম্যান যে ইংল্যান্ডের মাটিতে পাঁচটা ইনিংসে, মানে লাস্ট পাঁচটা ইনিংসে লাস্ট পাঁচটা ইনিংসেই ফিফটি প্লাস স্কোর করেছে। পাশাপাশি কে এল রাহুলের কথা ভুলে গেলেও চলবে না, কে এল রাহুলও কালকে কিন্তু একটা রেকর্ড করেছে, সেটা হলো কে এল রাহুল হলো ইংল্যান্ডের মাটিতে ভারতীয় ওপেনিং ব্যাটসম্যানদের মধ্যে টেস্টে সবথেকে বেশি সেঞ্চুরি মালিক। সে ওপেনার হিসেবে ইংল্যান্ডের তিনটে সেঞ্চুরি করেছে। এর আগে এই রেকর্ডটি ছিল সুনীল গাভাস্কারের, যার দুটি সেঞ্চুরি রয়েছে, এবং তার রেকর্ড ভেঙে দিয়ে নতুন রেকর্ড সৃষ্টি করলো কে এল রাহুল, যে ইংল্যান্ডের মাটিতে টেস্টে ভারতীয় ওপেনিং ব্যাটসম্যানদের মধ্যে সবথেকে বেশি সেঞ্চুরি করলো। তো সত্যি দুজনেরই যত প্রশংসা করা হয় ততই কম। এবার বাকি যে সমস্ত ভারতের পরবর্তী ব্যাটসম্যানরা রয়েছে লোয়ার মিডল অর্ডার, সেগুলো কিন্তু আবার স্ট্রাগল করেছে। করুণ নায়ার মাত্র কুড়ি রানই করেছে, রান করতে ব্যর্থ হয়েছে। রবীন্দ্র জাদেজা সেও কিন্তু রান করতে ব্যর্থ হয়েছে, যে ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে সবথেকে বেশি রান টেস্টে ইংল্যান্ডে রবীন্দ্র জাদেজা রয়েছে, সে কিন্তু দুটো ইনিংসে রান পেতে ব্যর্থ হয়েছে।
তো মোট কথা এক প্রকার বলতে গেলে ভারতীয় লোয়ার মিডিল অর্ডার কিন্তু আবারও একবার ব্যর্থ হলো, যেটাকে নিয়ে কিন্তু পরে চিন্তায় পড়তে পারে ভারতীয় সিলেক্টর টিম। এবং সব কিছু মিলিয়ে ভারত ইংল্যান্ডকে তিনশো একাত্তর রানই টার্গেট দিয়েছে, যে টার্গেটটা আমি বলবো ডিসেন্ট টার্গেট। হ্যাঁ, এমনটাও নয় যে ভারত হান্ড্রেড পার্সেন্ট এই টার্গেটটা দিয়ে জিততে পারবে, বা এমনটাও নয় যে ভারত হান্ড্রেড পার্সেন্ট হেরে যাবে। তো ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা থাকে। তো ভারতকে জিততে হলে কী করতে হবে? তো প্রথম কথা, ভারতকে জিততে হলে বুমরা তো থাকছেই, বুমরাকে নিয়ে কোনো কথা বলবো না। তো বুমরার সঙ্গে বাকি বোলারদেরকে একটু হলেও সাথ দিতে হবে, অন্ততপক্ষে ইকোনমি রেটটা ঠিক রাখতে হবে, চারের মধ্যে রাখতে হবে বাকি বোলারদের। আর ভারতকে টার্গেট রাখতে হবে প্রথম সেশনটা, যদিও ইংল্যান্ড কালকে ছবার ব্যাট করেছে, একুশ রান করেছে, কোনো উইকেট হারায়নি। তো ভারতকে আজকে টার্গেট রাখতে হবে প্রথম সেশনটা। তো প্রথম সেশনটা বাই এনি চান্স যদি ইংল্যান্ডের ব্যাটসম্যানরা কাটিয়ে ফেলে, উইকেট না হারিয়ে বা একটা দুটো উইকেট হারিয়ে, তাহলে কিন্তু ধরে নিও এই ম্যাচ ভারতের হাত থেকে বেরিয়ে যাবে। কারণ এটা আমরা আগে অ্যাসেজে দেখেছি যে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে কীভাবে ইংল্যান্ড বা অস্ট্রেলিয়া যাতে কিছু বলো, ইংল্যান্ড কীভাবে কাম ব্যাক করতে পারে লাস্ট দিনে। তো ভারতের টার্গেট থাকবে প্রথম সেশনে যতটা পারা যায় উইকেট নিয়ে নেওয়া, মোটামুটি দুটো তিনটে বা চারটে উইকেট যদি নিয়ে নিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই যেটা বললাম বুমরাকে তো উইকেট পেতেই হবে, বুমরা উইকেট না পেলে ভারত ম্যাচ জিতবে না। তার সঙ্গে বাকি বোলারদেরকে একটু সাথ দিতে হবে, উইকেটও তো পেতে হবেই, তার সঙ্গে লাইন লেন্থ তাদেরকে ঠিক রাখতে হবে। কারণ প্রতি ওভারে যদি চার রান পাঁচ রান করে চলে আসে তাহলে কিন্তু এই ম্যাচ ভারতের হাত থেকে বেরিয়ে যাবে। কারণ প্রতি ওভারে যদি নর্মালি চার রান আসে, যদি আশি ওভার খেলা হয় তা তিনশো কুড়ি রান নর্মালি এমনিই হয়ে যাচ্ছে। তো কি বোলারদের চেষ্টা করতে হবে যেন ইকোনমি রেটটা ঠিক রাখে, লাইন লেন্থে বল করে, প্লাস উইকেট নেওয়ার সম্ভাবনা তো থাকছেই। তো ইংল্যান্ড যেটা চাইবে, ইংল্যান্ড চাইবে হয় ড্র করতে, নাহলে ম্যাচ জিততে। প্রথম দিকে ইংল্যান্ডে যদি উইকেট না পড়ে তাহলে কিন্তু ইংল্যান্ড জেতার দিকেই যাবে, তারা হিটিং করবে, হিটটা হিট অপশানের দিকেই যাবে, ম্যাচ জেতার দিকে যাবে। আর প্রথম দিকে যদি ইংল্যান্ডের উইকেট পড়ে যায় সেক্ষেত্রে ইংল্যান্ডের যে মিডিল অর্ডার রয়েছে, সবথেকে স্টেবল মিডিল অর্ডার, যেখানে জো রুট থাকছে, হ্যারি ব্রুক থাকছে, এদের মতো বেন স্টোক থাকছে, এদের মতো প্লেয়াররা তখন চাইবে কিন্তু ম্যাচটা ড্র করতে। তো দেখা যাক ভারতীয় বোলাররা ইংল্যান্ডের উপর কতটা ভারী পড়তে পারে। সো এই ভিডিওটা এতটাই। তো আজকে আবার যে ফাইনাল রেজাল্ট আসবে সেই রেজাল্টের পর আবার ভিডিও বানাবো। সো তোমাদের কি মনে হয় ভারতকে জিততে পারবে? অবশ্যই কমেন্ট করে জানিও। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।